আন্ডার দ্য ইনি অফ বাংলাদেশি রেড ক্রসন সোসাইটি সোনামগঞ্জ ইউনিট অফ বাংলাদেশ রেড ক্রসন সোসাইটি অ্যান্ড উইথ দ্য কোঅপারেশন অফ দ্য সিটি বেন দ্য ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম অফ উইন্টার ক্লথস ব্লান কন্ডাক্টেড ইন এন অর্ডারলি আন পিসফুল মেনার ওন ফ্রাইডে থার্ড জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এট লকিপুর ফুটবল ফিল্ড অফ ফেনারবাক ইউনিয়ন অফ জামালগঞ্জ উপজেলা ইন আসটিভানিং দা ডিস্ট্রিবিউশন অফ উইন্টার ব্ল্যাঙ্কেটস ইন দ্যান্ড ইভেন্ট দা অনারবল মেম্বার অফ ম্যানেজিং বোর্ড অফ বাংলাদেশ রেড ক্রস সোসাইটি নুরুল ইসলাম সাজু পপিউলার চেয়ারম্যান অফ ইউনিয়ন কাজল চন্দ্র তালুকদার অনারেবল এডিটার পাবলিশার অব উইকলি জামালগঞ্জ নিউজ অঞ্জন নিউলি পরলেক্টেড সেক্রেটারি জেনারেল অব জামালগঞ্জ প্রেস ক্লাব আবদুল্লাহ আল মামুন বাংলাদেশ রেড ক্রস সোসাইটি সোনামগঞ্জ ইউনিট ইউনিট লেবল অফিসার কনিকা তালুকদার জামালগঞ্জ নিউজ স্পেশাল করিসপন্ডেন্ট আব্দুসামাদ আপেন্দি নাহিদ ইন ইংলিশ মানিকমিয়া ইউথিপালে আহমেদ লাইফ অনারি মেম্বার মাসুম আহমেদ শাহজাহান আলম ডেফিউটি সিদ্দিক ডেপিউটি ইউথিপ্রিয়াসায়াম প্রীতম ইউথ মেম্বার তানবি আহমেদ রাসেল মুন্নি আক্তার তমাল পাল অনামিকা দাস অ্যান্ড আদার ডিগনিট্রিস অফ দ্য ইয়ারিয়া ওয়ার প্রেজেন্ট around the program of distribution of winter clothes blankets the congestion of beneficiaries of some villages under federal union is noticeable the winter blankets were accepted by the receivers with a smile and expressed their gratitude the sincere presence of respected journalists played a great role in promoting the promulgation of the humble টোল দা অডিয়েন্স ডেট বাংলাদেশ রেড ক্রিসিয়া ম্যানিটেরিয়ন অর্গানাইজেশন হেল্প দ্যাট আবার ডিস্ট্রিউটেড ওয়ান থাউজেন ব্লকিট টু দা নিস ডে উই উইল কন্টিনিউিস ইন দা ফ্যুচর ইনশাল